এই যে গাইস, আমাদের ফার্মে কিন্তু অনেক কবুতর হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কি অবস্থা, কি করতেছে। সো আমাদের ফেশওয়ারি কবুতর আর সিরাজি কবুতর কিন্তু বাচ্চা বের করবে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে কবুতর বাচ্চা বের করছে কিনা। আমাদের ফেশওয়ারি এই যে নটটা, এই সব তো ফেলে দিচ্ছে। প্রথমে গাইস আমি তাদেরকে একটু করে খাবার দিয়ে ফেলি, তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে বাচ্চা বের করছে কিনা। সো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খাবার খাচ্ছে মাশাআল্লাহ। ফেশওয়ারি কিন্তু দুইটাই বের হয়ে গেছে। সো চলুন আমরা দেখি একটু করে বাচ্চা বের করছে কিনা। এই যে দেখা যাচ্ছে ডিমটা, ডিম থেকে কিন্তু এখনো বাচ্চা বের করে নাই, কিন্তু এই ময়লা লেগে আছে। এই যে দেখেন গাইস, এই যে এই যে এই যে এই যে ফাটল দিয়েছে, মানে হচ্ছে বাচ্চা আজকের ভিতরে কিন্তু বের হয়ে যাবে। আজকের ভিতরে বের হবে, না হলে রাতের বেলা কালকের দিকে বের হবে। আর দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরম পড়তেছে। আর আমাদের সিরাজি কবুতর, এই যে এরাও কিন্তু সেম দিনে বাচ্চা বের করার কথা। এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এইটা থেকে কিন্তু বাচ্চা অলমোস্ট বের হয়ে যাচ্ছে। এই যে এই যে এই যে একটু একটু লড়তেছে নড়তেছে, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। ওকে, আর এইটা এটাও কিন্তু ফাটল দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি ভালো করে দেখাচ্ছি, এই যে ফাটল দিয়েছে। সো আমি আশা করতেছি দুইটা বাচ্চা সুস্থভাবে বের করবে, আর এদিকে একটা বাচ্চা সুস্থভাবে বের করবে। দেখা যাক কখন বের হয়। এই ভিডিওর লাস্ট মতো দেখবেন, আমি দেখাবো আপনাদেরকে বাচ্চাগুলো কখন বের হচ্ছে না হচ্ছে। আমাদের এই কবুতরটা সিঙ্গেল, এই যে অনেকদিন যাওয়ার চেষ্টা করতেছি ওই কবুতরটার জন্য মাদি নিয়ে আসার, কিন্তু ভালো মাদি পাচ্ছি না, পছন্দ হচ্ছে না, এরকম অবস্থা হচ্ছে। সো দেখা যাক আজকে আমি কবুতর বাজারে যাব। সো দেখা যাক এটার জন্য মাদি পাই কিনা আজকে। সো এই দেখেন কি অবস্থা, এই সবাই কিন্তু খাবার খাচ্ছে, সেই নটটা কিন্তু শুধু মাদি।
এই যে গাইস, কবুতর বাজারে চলে আসছি। দেখতে পাচ্ছেন কবুতর বাজার অনেক জমজমাট আসছে। এখানে বিভিন্ন ধরনের কবুতর। এই যে দেখতে পাচ্ছেন ময়ূরপঙ্খী, এগুলো অনেক সুন্দর কালো কালার। আসার সাথে সাথে কিন্তু দুইটা কবুতর নিয়ে নিছে আমার বন্ধু ইকবাল। এখানে এই দুইটা কবুতর কিন্তু নিউ অ্যাডাল্ট ফিমেল, দেখতে পাচ্ছেন দুইটা সেম ফিমেল নিউ অ্যাডাল্ট, যার কারণে ওরা দেখতে পাচ্ছেন জোড়ার জন্য কি অবস্থা করতেছে। এই রেসার হোবা কবুতরটা কিন্তু অনেক বেশি রাগারাগি করতেছে। আর দুইটা মাদি দেখতে পাচ্ছেন রেসপন্স দিচ্ছে জোড়া নিয়ে নেওয়ার। এই দেখেন এগুলো হচ্ছে ড্যানিশ কবুতর, এগুলো নেওয়ার আমার অনেক বেশি ইচ্ছা হয়েছিল, কিন্তু নরটা একদমই ডাকতেছিল না, যার কারণে আগ্রহ আর হয় নাই নেওয়ার। এদিকে দেখেন এই সিনটা একটু করে দেখেন কত সুন্দর লাগতেছে ময়ূরপঙ্খী কবুতরগুলা, লক্কা কবুতরগুলা, মাশাআল্লাহ। নিতে আসছিলাম মাদি, কিন্তু এই নটটা আমার বেশি পছন্দ হয়ে যায়, এটাও নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এটা জুটি, এটার চোখ, এটা টোট অনেক বেশি সুন্দর লাগছে, যার কারণে নিয়ে নিলাম। ডাকও অনেক বেশি সুন্দর আছে, দেখতে পাচ্ছেন অনেক ডাকাডাকি করতেছে নটটা। এরপর একটা ঘটনা হয়ে গেল, সেটা হচ্ছে একটা কবুতর পালিয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে, ওই যে এই যে তার মালিক কিন্তু মাদি কবুতরটা নিয়ে ওটা ধরার জন্য মাদিটাকে রশি বেঁধে ছেড়ে দিয়েছে। নটি যেহেতু মাদি পাগলা একটা কবুতর, সেক্ষেত্রে চলেও আসতে পারে। সো দেখতে পাচ্ছেন ওরা কবুতরটা ছেড়ে দিয়ে ওয়েট করতেছে এখানে। এখন আবার চলে আসছে অন্য আরেকটা বিল্ডিং এ, দেখতে পাচ্ছেন ছাদের উপরে তারা রশি বেঁধে মাদিটাকে নিয়ে যাচ্ছে ওইদিকে। ফাইনালি তাদের মিশন সাকসেসফুল। দেখতে পাচ্ছেন নটটা চলে আসছে মাদিটার পাশে। এই যে সুন্দরভাবে ডাকাডাকি করতেছে নটটা, এদিক সেদিক আসতেছে, আর ছেলেটা এসে কিন্তু মাদিটা ধরে ফেলছে আর নটটাও ধরে ফেলছে ইজিলি। ওটা একটা মাদি পাগলা নট ছিল, সেক্ষেত্রে ধরা একদম ইজি ছিল, চলে আসছে। ওয়াইটি মিনিট আমি ভালো করে নটটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের নটটা, এই নটটা কিন্তু পালিয়ে গিয়েছিল, তারপর দৌড়ে এখানে বেঁধে রাখছে। গাইস আমরা এখন চলে আসছি গরু ছাগলের বাজারে, কারণ আমার বন্ধু একটা ছাগল নিবে বলতেছে, সে কারণে আমরা গরু ছাগলের বাজারে চলে আসছি। এই যে দেখেন এখন আমরা চলে আসছি ছাগল বাজারে। দেখেন কতগুলো ছাগল, মাশাআল্লাহ। সো আমরা এখন ছাগল কিনবো গাইস। এইটা দেখেন, এটা বাচ্চা সহ নিয়ে আসছে ছাগলগুলা। সো আমরা এখন ছাগল দেখতেছি, ছাগল কেনার জন্য চেষ্টা করতেছি। আর এই গরু ছাগলের পুরো বাজারটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ওই দূরে হচ্ছে এগুলো হচ্ছে গরুর বাজার, এটা হচ্ছে ফুল গরুর বাজার। ওইখানে জমজমাট বেশি, কারণ কোরবানির সিজন চলতেছে। আর এখানে হচ্ছে ছাগলের বাজার। অনেক ছাগল দেখলাম কেনার জন্য, কিনতে পারলাম না। সো চলে আসছে আবার কবুতর বাজারে। এরপর আমরা নিয়ে নিলাম এই সিরাজি কবুতরটা। সো এটা নিয়ে এখন চলে যাচ্ছি।
গাইস বাজার থেকে এসে কবুতরগুলো ছেড়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন। আমি কবুতর নিতে গিয়েছিলাম এটার জন্য একটা মাদি, সো পেলাম না, নিয়ে নিলাম একটা সিরাজি কবুতর, এই যে দেখতে পাচ্ছেন। ওইটা কারণ ও রিলিজ করে দিচ্ছি না, ওইটা কালকে রিলিজ করে দেওয়া হবে। তারপর এদিকে বাচ্চা বের করছে কিনা দেখি। মাশাআল্লাহ, একটা বাচ্চা বের করে ফেলছে সিরাজি কবুতরের, এই যে। ওকে, বাকিটা হয়তো রাতে বের করবে, দেখা যাক কখন বের করে। এই যে এটা রাতে বের করবে। আর আমাদের ফেসওয়ারিটা দেখি, ও ও দেখা যাক ফেসওয়ারিটা, ফেসওয়ারিটা এখনো কিন্তু বের করে নাই, এটা হয়তো রাতে বের করবে, দেখতে পাচ্ছেন। ওকে, দেখা যাক কখন বের করে। আমি একটু কানে দেখি বাচ্চাটা বেঁচে আছে কিনা। আছে, বাচ্চাটা বেঁচে আছে, ওখানে আওয়াজ করতেছে, টুকটুক করে আওয়াজ করতেছে, আমি শুনতে শুনেছি। ওটা এটা নিয়ে ফেলি। ওকে, এখানে দেখেন অনেক কবুতর হয়ে গেছে আমাদের, মাশাআল্লাহ। গাইস আজকে তুফান হচ্ছে, দেখতে পাচ্ছেন বাতাস কিভাবে বইতেছে। আমি আসতেছি শহর থেকে, আজকে সকালবেলা আমি কবুতর ছেড়ে দিয়ে চলে গিয়েছিলাম, আর এখন আসতেছি, আর এখন কিন্তু তুফান চলতেছে। আর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কবুতরগুলা খাবার একদম শেষ, এই যে দেখতে পাচ্ছেন যা দিয়ে গিয়েছিলাম সকালবেলা। আর কবুতর সবগুলা কিন্তু এখানে ঢুকে থাকছে, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। ওকে, ওকে, এই বৃষ্টিটা কিন্তু কবুতরের জন্য অনেক বেশি ভালো হচ্ছে। কালকে কিন্তু এত গরম পড়ছে, এগুলো বলার মতো না, কালকে যেই গরমগুলো পড়ছে। আর আমাদের পেশোয়ারি কবুতর বাচ্চা বের করতেছে, তারপর আমাদের সিরাজি কবুতর বাচ্চা বের করছে। এগুলোর জন্য অনেক বেশি আমার টেনশন ছিল, এত গরমে এই বাচ্চা ছোট ছোট বাচ্চাগুলা মারা যাওয়ার সম্ভাবনা ছিল অনেক। সো এগুলা এখনো আছে, আমি আরো কিছুক্ষণ পরে দেখাবো, এখন যেহেতু কারেন্ট নাই। গাইস অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর কবুতরগুলো আমি ভিতরে ঢোকাচ্ছি, কারণ হঠাৎ বৃষ্টিতে ভিজে গেলে কিন্তু কবুতরের সমস্যা হতে পারে, সে কারণে এই কবুতরগুলাকে আমি ঢোকাই ফেলতেছি। এই ওই এই ওকে ওকে ওকে, ককাটা এমনিতে চলে আসবে, আমি এটা বেঁধে রাখি ভাই। ও হো বৃষ্টি। এই যে মাদি যেটা নেওয়া হয়েছে সিরাজি কবুতর, ওইটা এখন আমাদের ফার্মে ছেড়ে দিব আমরা। সো এর আগে আমাদের কবুতরগুলা ছেড়ে দিতে হবে। বৃষ্টি মোটামুটি হয়েছে এখানে সামান্য, আর দেখতে পাচ্ছেন এরা আমার আমি আসার সাথে সাথে কিন্তু সবাই বের হয়ে যাচ্ছে খাবারের জন্য। ওকে, খাবার দিতে হবে। হ্যাঁ, আমরা কিন্তু সিরাজের বাচ্চা হয়েছে কিনা দেখবো, আর হচ্ছে আমাদের ফেশওয়ারি কবুতরের বাচ্চা হয়েছে কিনা দেখবো। ওকে ওকে, ওহো ওহো গাইস মাশাআল্লাহ বাচ্চা হয়েছে, ওটা আমি দেখতে পাচ্ছি একটু একটু করে, এই যে নড়তেছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে। ওকে, আমি দেখাবো কিছুক্ষণ পরে, এটা বের হয়ে গেলে খাবার দিল তখন। আর এদের মধ্যেও বাচ্চা আছে, একটা ডিম থেকে বাচ্চা বের করছে, আরেকটা ডিম থেকে এখনো বাচ্চা বের করে নাই। ওকে, দেখা যাক, আগে প্রথমে তাদেরকে খাবার দিয়ে ফেলি, তারা অনেক বেশি ক্ষুধার্ত। এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের ফেশওয়ারি, এই তো ফেশওয়ারি মাদিটা দেখতে পাচ্ছেন খাবারের জন্য কি অবস্থা করতেছে, কারণ তারা বাচ্চা বের করছে, এখন খাবারের জন্য অনেক বেশি পাগলামি করতেছে। এই যে ওকে, ও ও ভাই আস্তে, ওকে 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 ওকে। এই যে দেখেন এখন যেগুলো নিয়েছে এগুলোর জন্য পাগল পাগল কবুতরটা। এই আই ও ভাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কি কি দেওয়া হয়েছে, কি কি দেওয়া হয়েছে আমি তো সব সময় দেখাই আপনাদেরকে, রেগুলার যারা ভিডিও দেখেন তারা জানেন আমি কি কি দিচ্ছি এখানে। তো আপনারা সবাই অবশ্যই রেগুলার ভিডিও দেখবেন, এতে করে অনেক ইনফরমেশন কিন্তু আপনারা পাচ্ছেন আমি কি কি করতেছি না করতেছি। সো এখন আমি এটা ছেড়ে দিচ্ছি। ওকে ওকে, এই যে নাইস, এই যে বের হয়ে গেছে। ওকে, ও ওয়াও, নাইস, সুন্দর লাগতেছে কিন্তু। কিরে এটা দেখেন, মোবাইলের উপর বসে যাচ্ছে একদম। ওকে, এখন আমরা দেখবো হচ্ছে ফেসওয়ারির বাচ্চাটা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে খাবার খাওয়ানোর চেষ্টা করতেছে, মাশাআল্লাহ। এই যে এই যে হোয়াইট হোয়াইট হোয়াইট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, ডিস্টার্ব না করি। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে আমাদের সিরাজি কবুতরের বাচ্চা। সিরাজি কবুতরের বাচ্চা কিন্তু কালকে রাতে বের করছে, এই একটা এটা, আরেকটা এটা কিন্তু এখনো বের করে নাই, এটা বের করবে হচ্ছে রাতে। এখন ভাই কি হয় না হয় আল্লাহর হাতে।
এখনো বেঁচে আছে বাচ্চাটা, ওখানে টুকটুক করে আওয়াজ আওয়াজ হচ্ছে। ওকে,
এখন এটার জন্য দোয়া করবেন সবাই যাতে হয়ে যায় এটা বাচ্চাটা। এখন আমার চিন্তা হচ্ছে ওইটা বড়, এটা ছোট হয়ে যাবে, অবস্থা কিন্তু খারাপ হবে। ওকে,
সো গাইস, আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এগুলা বাচ্চাগুলার কি অবস্থা হয় না হয় আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই দোয়া করবেন এই বাচ্চাগুলা যাতে আমি বড় করে তুলতে পারি আর আপনাদেরকে দেখাতে পারি।